ড্রাইভার চাচা দিয়ে সফলতার রাস্তা ডুয়াই লাইছে, রাস্তা যে ভাঙ্গা সফলতা পর্যন্ত পৌঁছাইতাম আপনি এটাই মনে হইতাছে না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা তো করতেছি ভালোই আছো। আর আজকে আমরা আইছি মালিক ভরসা নৌকা দিয়া। আর এই মুহূর্তে আমরা যাইতাছি মালিক ভরসার মাজার শরীফে। আসলে এই জায়গার মধ্যে আমি প্রথম আইছি, আশেপাশে কিচ্ছুই আমি চিনি না, যত সম্ভব এটা আমি জানি নবীনগর উপজেলার ভিতরে পড়ছে। আর অবশেষে আমরা গাড়ির ভিতরে উঠে গেছি গা মালিক ভরসা মাজার দেখার লাগিয়া, কারণ ওই মাজারটা আসলে অনেকটা সুন্দর, সবার কাছে থেকে শুনছি, কিন্তু যাওয়ার রাস্তা যে বাঙ্গার বাঙ্গা মনে তো হইতাছে না অটোলে মাজার পর্যন্ত যাইতারা, কিন্তু অনেকটা বাঙ্গা পার হয়ে আয়া দেখি তা ভালো রাস্তা শুরু হইছে। আর এটা হইতাছে ওই এলাকার সুন্দর একটা ঐতিহ্যবাহী স্কুল, আর এই স্কুলের নাম হইতাছে বীরগাঁও উচ্চ বিদ্যালয়। আর এই স্কুলের একটু পরে হইতাছে মাজার। আর ভাই অটোওয়ালা কার লগে কথা কইতে কইতে আমরা এই মুহূর্তে মাজারের কাছাকাছি আই পড়ছি। আর আমরা সামনের অটোর ভিতরে আছিল কয়েকটা ছোট ভাই, হ্যাঁ আমরা আগে চলে আইছি। এই মাজারের ভিতরে সবাই এক লগে ডুহনের লাগিয়া। আর অবশেষে আমরা মালিক ভরসা মাজারের সামনে চলে আসলাম। আর মাজারের ভিতরে ঢুকে দেখি মাজারটারে সাজাইতাছে অনেক সুন্দর করে। পরে মাজারের কয়েকজন লোকের কাছে বললাম যে আসলে কেন এই মাজারটা সাজানো হইতাছে, এখন কয়েকদিনের ভিতরে কোনো উৎসব অনুষ্ঠান আছে নাকি? পরে মাজার কমিটির লোক বললো আমারে, হ্যাঁ কিছুদিন পরে একটা উৎসব আছে এই মাজারের মধ্যে, আর এটা হইতাছে ওনার মাজার। আসলে ভাই এইখানে যারা আসবেন মাজারে ছবি তুলতে, তারা কেউ এই মাজারটারে পিছ দিয়ে ছবি তুলবেন না, কারণ মাজার কমিটি এই বিষয়টাকে খারাপ নজরে দেখে। আর ওনার মাজার শরীফের পাশে হচ্ছে একটা মসজিদ, আর এইটা হইতাছে উজুখানা। আসলে এই মাজারটা আমার কাছে অনেকটা ভালো লাগছে, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না মাজারটা আসলে কত সুন্দর। আর ভাই আমি একটা বিষয় লক্ষ্য করলাম, মাজার শরীফের লগে উজু করার জায়গাটার সাথে একটা ডাব গাছের মধ্যে অনেকগুলা বাবুই পাখির বাসা। আসলে পাখিটি কতটুকু বিশ্বাস করে এই জায়গাটা থাকে, এত মানুষের আনাগোনা এই জায়গাতে, তারপরও এই পাখিগুলো তারপরও এই পাখিগুলা অনেক সুখে শান্তিতে থাকতেছে, কারণ এই পাখিগুলা জানে এর আর কোনো ক্ষতি হবে না এই মাজারে থাকলে। আর এই যে বাঁশগুলা দেখতেছে, এই সবজি বাঁশের মধ্যে নিশান টাঙ্গাই কিছুদিন পরের অনুষ্ঠানটার মধ্যে। আসলে ভাই এই মাজারটার মধ্যে আওনের আগে আমি চিন্তা করছিলাম এই মাজারটা অনেকটা ছোট, কিন্তু ভাই আওনের পরে দিয়ে আমার চিন্তা একবারে ভুল, কারণ এই মাজারের জায়গা অনেকটা বড় এবং এই মাজারের ভক্তবিন্দুও অনেক বেশি। আপনারা আমি পুরাটা মাজার ঘুরে দেখাইতাছি, আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভাই মাজারটা একটু হাঁটার পরেই দেখি এই জায়গাটির মধ্যে ওনার ভক্তবিন্দুরা অনেক দূর দূরান্ত থেকে যারা আয়ে, এরা রাস্তা না এই জায়গাটি। আর আমার লগে আছে আমার ভাতিজা শুভ, আমার ভাতিজা শুভ হইতাছে লালন ভক্ত, আর আমার ভাতিজা শুভ আমার ঘুরায় দেখাইতাছে পুরাটা মাজার শরীফ। দেখেন কত সুন্দর করে মাজারটা সাজাইতাছে একটি বড় উৎসবের জন্য। আর এই জায়গাটা হইতাছে মাজারের মেইন স্টেজ, আর স্টেজের আশেপাশে যে ঘরগুলো আছে হগুলডি ওনার ভক্তবিন্দু রাস্তা না। আসলে এই মাজারের স্টেজটা অনেক বড়। আসলে এই দেখেন মাজারের স্টেজটা কতটুক বড়, এই বিশাল বড় স্টেজের মধ্যে মাজারের অনুষ্ঠানের কার্যক্রম চলবে। আসলে ভাই কত সুন্দর করে ওনার ভক্তবিন্দুদের আস্তানাটি সাজায় রাখছে, এটি দেখে আমি অবাক হয়ে গেছি। প্রতিটা আস্তানার ভিতরে নাম লেখা আছে। অবশেষে মাজার শরীফ ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমরা নৌকা থেকে কলাইছে তাড়াতাড়ি বাড়ি ফেল যাইতে, কারণ বেশি রাইত হইলে নৌকা ভালো করে চালাই যাইতো না বাড়ি পর্যন্ত। এই কারণে আমরা তাড়াতাড়ি করে নৌকা ঘাট যাওয়ার লাগে রওনা দিলাইছি। আসলে ভাই পুরা মাজার দেখাইতে গেলে আপনারা আমার ব্লগটা চল্লিশ মিনিটের থেকে আরো বড় হইব, যে কারণে যতটুকু পারছি মাজারটা আমি ততটুকু আপনারা দেখাইছি। আর আজকের ভিডিও এনেই শেষ করলাম, দেখা হইতাছে তোমরা লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।